নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো আপনি কি চাইছেন প্রতিটি রিচার্জ করে, অর্থাৎ মোবাইল রিচার্জ বা ইলেকট্রিক বিল পেমেন্ট বা ডিটিএইচ রিচার্জ, এই সমস্ত কাজ করে ইনকাম করতে বা কমিশন পেতে? তাহলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনিও যদি চাইছেন মোবাইল রিচার্জ করে ইনকাম করতে বা কমিশন পেতে, তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের বিস্তারিত জানুন ভিডিওতে। তো আপনারা ফোনপে, গুগল পে থেকে যদি রিচার্জ করেন, তো সেক্ষেত্রে দেখবেন আপনি কোনো কমিশন বা ক্যাশব্যাক পাচ্ছেন না। ফোনপে থেকে রিচার্জ করলে আরও এক্সট্রা দু টাকা আপনার চার্জ লাগে, অর্থাৎ ধরুন আপনি দুশো উনচল্লিশ টাকা রিচার্জ করছেন, তো সেক্ষেত্রে আরও দু টাকা, অর্থাৎ টোটাল দুশো একচল্লিশ টাকা আপনাকে পে করতে হয়। অর্থাৎ সেখানে আপনি কমিশান তো পাচ্ছেনই না, আরও এক্সট্রা আপনাকে চার্জ দিতে হচ্ছে। আর আপনি যদি কোনো মোবাইলের রিচার্জের কোম্পানির আইডি নিয়ে কাজ করেন, অর্থাৎ সেখান থেকে রিচার্জ করেন, তো সেক্ষেত্রে আপনার এক্সট্রা চার্জ তো লাগবেই না, উপরন্তু আপনি একটা ভালো কমিশান পাবেন। তো আপনারা যদি চাইছেন এই সমস্ত আইডি নিয়ে কাজ করবেন, অর্থাৎ রিচার্জের আইডি নিয়ে, তো সেক্ষেত্রে একটা আইডিতেই আমাদের কাছ থেকে আপনারা এতগুলো সার্ভিস পাবেন। অর্থাৎ একটা আইডিতে আপনি মোবাইল রিচার্জ করতে পারছেন, D T H recharge, electric bill payment, loan repayment, ইন্স্যুরেন্সের bill payment, FASTag recharge, municipality tax payment, এতগুলো সার্ভিস রয়েছে, আরও অনেক সার্ভিসই রয়েছে। তো আপনারা যদি চাইছেন নিজের বাড়ির আত্মীয় বা আপনারা দোকান খুলতে চাইছেন, রিচার্জের বিজনেস স্টার্ট করতে চাইছেন, তো সেক্ষেত্রে কিন্তু এতগুলো সার্ভিস একটা মাত্র অ্যাপ থেকে আপনারা দিতে পারবেন। তো এতগুলো সার্ভিস আপনারা যখন কাস্টমারকে দেবেন, তো সেক্ষেত্রে এখানে অর্থাৎ আমাদের কোম্পানি থেকে আপনারা কিন্তু কমিশান পাবেন। তো আপনারা এক্সট্রা ওদের কাজও করে দিতে পারছেন, প্লাস কমিশানও পাচ্ছেন, এবং আপনারা ইলেকট্রিক বিল পেমেন্ট করলে ওদের কাছ থেকে আরও এক্সট্রা চার্জও নিচ্ছেন। তো সেক্ষেত্রে আপনাদের ইনকাম কিন্তু বাড়বে, পরপর বাড়বে। তো আপনি যদি চাইছেন একজন স্টুডেন্ট এই মুহূর্তে রিচার্জের বিজনেস করবেন, তো সেক্ষেত্রে খুবই অল্প টাকা ইনভেস্টমেন্ট করে আপনি রিচার্জের এই বিজনেস স্টার্ট করতে পারেন। তো অবশ্যই যারা চাইছেন প্রত্যেকটি রিচার্জে কমিশান আর্ন করতে, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিওর স্ক্রিনের ওপর দেওয়া রয়েছে এবং বিশদে জানতে অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। অবশ্যই বলে দিই, আইডি চার্জ কিন্তু রয়েছে, ফ্রি আইডি আমরা কখনোই দিই না। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আর কোনো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় শ্রী মাধব।